হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল ব্লগটা চালু করে দিলাম মিস পূর্ণিমা চ্যানেল। সবাই একটু চ্যানেলটাকে ভালোবাসা দিকে পাশে থেকো। দেখো ঘুম থেকে উঠছি, উঠতে উঠতে ঘুমের এত হাই উঠছে, শরীরটা খারাপ, তাই আজকে একটু লেটে উঠেছি। আমি সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠেছি। দিয়ে তারপরে আবার তোমাদের লাইট দেখাচ্ছি, লাইটটা অফ করলাম, বাইরে আসবো বলে। আমাকে হয়তো দেখা যাচ্ছে না অন্ধকারে, কারণ আমি বাইরের দিকে আসছি বেলকনিটা খুলবো বলে। তারপরে বেলকনিটা খুললাম, খুলে দেখছি বৃষ্টি হচ্ছে, সকাল সকাল বৃষ্টি হচ্ছে। দিয়ে আমি আবার এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটাকে দেখছি। ঘুম থেকে উঠে বৃষ্টি তো কার না ভালো লাগে, আমার তো বিরাট ভালো লাগে। তোমাদের কীরকম লাগে তোমরা বলো। আর আর আজকে একটু লেটে উঠেছি, কারণ শরীরটা খুব খারাপ রাত থেকে, তার জন্যে আমি লেটে উঠেছি আজ ঘুম থেকে। আর কদিন থেকে ভিডিও দিতে পারছি না শরীর খারাপ বলে, তার জন্যে কটা দিন হয়তো লেট হবে, তারপরে আবার ভিডিও আপলোড হবে। তোমাদেরকে দেখাচ্ছি এই যে বৃষ্টিটা পড়ছে, হয়তো ক্যামেরায় হালকা হালকা উঠছে, পুরোটা উঠছে না। তারপরে আমি চলে গেলাম বিরাস বিরাস করতে, মুখ ধুচ্ছিলাম বিরাস নিয়ে, এনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি আর বিরাজ করছি যে বৃষ্টিটা কত সুন্দর লাগছে এখান থেকে। তারপরে এখান থেকে দেখে দেখে আমি বিরাজ করছিলাম। তারপরে বিরাজ করতে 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 চলো তোমাদেরকে দেখাচ্ছি বাইরে যে বৃষ্টিটা পড়ছে, কীরকম বৃষ্টি পড়ছে। হালকা হালকা হয়তো ক্যামেরায় উঠছে বন্ধুরা, ভালো হয়তো উঠতে উঠছে না, তবে আমি দেখানোর জন্য চেষ্টা করছি ক্যামেরায় বৃষ্টিটা পড়ছে। সকাল সকাল ঘুম থেকে উঠলে বৃষ্টি দিলে কার না ভালো লাগে বলো বন্ধুরা, তোমাদের কীরকম লাগে? আমার তো ভালো লাগে। তারপরে মুখ ধুয়ে নিলাম জল দিয়ে, তারপরে তোমার মুখটা মুছে নিলাম। মুখটা ভালো করে মুছে নেওয়ার পর তোমার সকালে আমি এই খালি পেটে জল খাই, জলটা খেয়ে নিলাম। তোমরা কারা কারা খালি পেটে জল খাও কমেন্টে বলো। তারপরে আমি জল খেয়ে জল খাচ্ছিলাম। সকালবেলা জল খাওয়াটা ভালো, যারা জল খায় তারা জানে, যারা জল খায় না তারা কি বলবো, তারা হয়তো জানে না। তারপরে আমি জলের বোতলটা রাখতে গেলাম, রেখে দিলাম। তারপরে তোমার রুমের দিকে যাচ্ছিলাম যে বিছানাটা গুছাতে হবে।
দিয়ে তারপর লাইটটা জ্বালালাম। দিয়ে তারপরে বিছানা গুছাতে বিছানা গুছোতে আমি বসে গেলাম। বিছানাটা গুছিয়ে নিই, তোমাদের দাদাভাই কাজে গিয়েছে। দিয়ে তারপরে আমি বিছানাটা গুছোচ্ছিলাম। সারাদিন তো কাজ করতেই হবে না বন্ধুরা, মেয়ে মানুষ। তারপরে আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। তারপরে আমি ঘর ঝাড় দেবো বলে ঝাঁটা আনতে গেছিলাম, ঝাঁটা নিয়ে আসলাম ঘর ঝাড় দেবো বলে। তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। দেওয়ার পর সকাল সকাল আমি চানটাও সেরে নিলাম, চানও হয়ে গেল আমার। সকাল সকাল চান টান করার পর রান্না বসাতে হবে না, তাই সকাল সকাল চানটাও করে নিলাম, চানটা হয়ে গেল। তারপরে এখন আবার রোদ, তোমার বৃষ্টি পড়ছে না, এখন আবার রোদ উঠেছে। এনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া দিচ্ছিলো, তাই চুলটাকে হাওয়াতেই করছিলাম, রোদ দিচ্ছিলো। দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে রোদটা উঠে গিয়ে রোদ দিচ্ছিলো হালকা হালকা। এখন এই সময় বৃষ্টি পড়ছে না। তারপরে তোমার রান্না বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাত হচ্ছে, মেশিনে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতে আলু কচু সিদ্ধ আর এই যে তোমার আলু ভাজিটা হবে, আর কিছু হবে না আপাতত। শরীরটা খারাপ বলে এই করব। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা এখানেই বন্ধুরা।